বিলালকে হাতে পায়ে দড়ি বেঁধে এমন মেরেছিল, শরীরের চামড়াগুলো ফেটে ফেটে রস বার হতে লাগলো। একটা বারের জন্য হযরতে বিলাল আহ করেন না, উহু করেন না, শুধু যতবার মারে চাপাক করে আওয়াজ হয়, ওই আওয়াজ শুনে হযরতে বিলাল বলে আল্লাহু আহাদ, আল্লাহ আমাকে মারে আমার গায়ের ওপরে লাগে, আমার কলিজার ভিতরে লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? কলিজার ভিতরে আমার নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, তাই আমার স্পর্শ হয় না। ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার ঈমানটা বাঁচাও, আল্লাহ আমার ঈমানের মজবুতি দাও, কোনার ভিতর থেকে যেন আমার নবীর প্রেম না বেরিয়ে চলে, উমাইয়ার অত্যাচারে আমি যেন নবী ভুলা না হয়ে যাই। আল্লাহ আমার জীবন দিতে চাই, আমি আমার ঈমানটা দিতে চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপ, উমাইয়া জিজ্ঞাসা করছে, বিলাল স্বাদ মিলল, আর নবী নবী করবি? বিলাল ওপর দিকে তাকিয়ে জবান নেড়ে বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এ উমাইয়া, আমি সব ছাড়তে রাজি, আমি আমার নবী ছাড়তে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেতাবে আসছে, বিলাল তাকে হাতে পায়ে দড়ি বেঁধে উমাইয়া বলল তার সৈন্যদেরকে যে একে মক্কার জমিনে পাহাড়ের ওপর দিয়ে, পাথরের ওপর দিয়ে, রাস্তার ওপর দিয়ে, কাঁটা জঙ্গলের ওপর দিকে একে হিচড়ে হিচড়ে নিয়ে যাও, ঘিচড়ে ঘিচড়ে নিয়ে যাও, যতক্ষণ না ও নবী ছাড়বে ততক্ষণ এর শাস্তি বন্ধ হবে না। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে মক্কা জমিনে পাথরের ওপর দিয়ে, পাহাড়ের ওপর দিয়ে টানতে টানতে ঘিচড়ে ঘিচড়ে আর এইভাবে হযরতে বিলালকে নিয়ে যেতে লাগলো। পাথরের খাবায় খাবায় হুজুরের গোস্তগুলো, চামড়াগুলো লেগে যেতে লাগলো, হুজুরের গোস্তগুলো ঝুড়া হয়ে আর রাস্তার ওপরে সব লেগে যেতে লাগলো, হুজুরের হাড্ডি পর্যন্ত বেরিয়ে গেল। আমার আপনার নবীর দরবারে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হাবশি দেশের ছেলে উমাইয়ার বাড়িতে গোলাম হযরতে বিলাল হুজুর আপনার কাছে আসে না, আপনার ভালোবাসায় নিজে নিজে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, এই জন্যে উমাইয়া তার উপরে অকথ্য অত্যাচার করে। হুজুর তাকে রাস্তার ওপর দিয়ে টেনে নিয়ে যায়, পাথরের ওপর দিয়ে টেনে টেনে নিয়ে যায়, তার গোস্ত বস্তুগুলো সব ঝোড়া হয়ে যায়। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী পাকের নূরের বদনটা নীল হয়ে গেল, আমার নবী পাকের নূরের চেহারা সবুজ হয়ে গেল, আমার নবীর নূরের চোখ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়তে লাগলো। ও রব্বুল আলামিন আল্লাহ, কি কথা শোনালো আমায়, আমাকে ভালোবাসার জন্য, আল্লাহ তোমাকে ভালোবাসার জন্য আর উমাইয়া তাকে এভাবে মারে।
আল্লাহ পাক এখন এমন একটা পরিস্থিতির উপরে আমি নবী রয়েছি, আল্লাহ আমি আমার বিলালের কাছে গিয়ে তাকে রক্ষা করতে পারবো না, আমি আমার বিলালের কাছে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়াতে তার জীবন বাঁচাতে পারবো না। রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আমার বিলালকে যেখানে থাকুক না কেন, আমার বিলালকে যেখানে রাখুক না কেন, আমার বিলালকে যতই অত্যাচার করুক না কেন, আল্লাহ পাক আমি নবী তোমার দরবারে হাত দুখানা তুলে আল্লাহ তোমার দরবারে দোয়া চাই, আমার বিলালের জানটা বাঁচিয়ে রাখো। জোরে বলেন না সুবহান। আমার বিলাল যেখানে থাকুক বিলাল যেন বেঁচে থাকে, আমি নবী দোয়া করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নবীর দোয়া কবুল হবে না হবে না? কেতাব আসছে বাঁচার কথা নয় বিলালের, নবী দোয়া করেছেন, আল্লাহ তার জানটা বাঁচিয়ে রেখেছে। যখন নিয়ে চলে আসলো উমাইয়ার কাছে, বিলাল ধুকধুক করছে। উমাইয়া বলছে, এই বিলাল, এবার নবী নবী করা বন্ধ করবি, নবীর সাথ মিলল, এখনো বাঁচার রাস্তা আছে, তুই যদি নবী ছেড়ে দিস তোকে ট্রিটমেন্ট করে যত টাকা খরচা হবে আমি করে তোকে সুস্থ করে দেবো, তুই নবী ছেড়ে দে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেতাবে আসছে ওই অবস্থাতেও হুজুরের জানটা ধুকধুক করছে, হুজুর আর ঠোঁট নেড়ে কথা বলতে পারেন না, হুজুর জিহ্বাটা নেড়ে নেড়ে আসমানের দিয়ে তাকিয়ে উমাইয়াকে বুঝিয়ে দিচ্ছেন, এ উমাইয়া, আমার শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকতে থাকতে আমি আমার নবীকে ছাড়তে পারবো না রে, আমি আমার জীবন দিতে রাজি আছি, আমি আমার ঈমান দিতে রাজি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি আমার নবী ছাড়তে রাজি নাই। কেতাবে এসেছে বাবা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আসমানে দিয়ে তাকে জিভটা নেড়ে নেড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার এটাই শুধু বুঝাচ্ছে। উমাইয়া কি করেছিল? এ বিলাল, যে জবান দিয়ে এখনো তোর আল্লাহকে তুই ডাকতে থাকি, তোর নবীকে তুই ডাকতে থাকি, এই জবানটাকে আমি বরবাদ করে দেব। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জিভটাকে টেনে বার করে বিষাক্ত কাঁটা নিয়ে এসে, বিষাক্ত কাঁটা নিয়ে এসে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জিহ্বাটাকে গেঁথে আর কাঁটায় করে চিরে চিরে ফাটতে লাগলো বাবা। আর ওই অবস্থাতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানে দিয়ে তাকিয়ে শুধু আল্লাহকে বলতে লেগেছেন, আল্লাহ আমার জীবন চলে যাবে, কষ্ট হবে না, আল্লাহ আমার এই কষ্টটা আমার জীবের মধ্যে আছে, আমার কলিজার ভেতরে লাগে না, আল্লাহ আল্লাহ কলিজায় আছে আমার নবীর প্রেম, আল্লাহ আমার নবীর মোহাব্বত যেন কলিজার ভিতর থেকে না বেরিয়ে যায়, আল্লাহ আমার ঈমানটাকে হেফাজত করো, আমি আমার নবীর জন্য আমি জীবন দিতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর জন্য জীবন চলে যাবে, অসুবিধা নাই। আল্লাহ আমার জবানটা ফেড়ে দিচ্ছে, আমি এত জবান লেড়ে আর আপনাকে ডাকতে পারবো না। মরণের আগে আগে আল্লাহ আপনাকে অন্তরের কথা হচ্ছে, আল্লাহ আমার ইমানটা বাঁচাও। চিন্তা করেন, হযরতে বিলাল ততলা ছিল, শোনেন না? ততলা তো মায়ের পেট থেকে থাকে না। হযরতে বিলালের ওপরে এমন অত্যাচার, জিভটাকে কাঁটাই করে চিরে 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 ফেড়ে দিয়েছিল, ক্ষতবিক্ষত করে দিয়েছিল।
ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, মুখ থেকে গেজাটে গেজাটে রক্ত বেরিয়ে আসছে, আর নড়ে না চড়ে না, জানটুকু আল্লাহ বাঁচিয়ে রেখেছে।
ওই অবস্থায় আমার নবী পাকের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত্যাচারের মাত্রা উমাইয়া আরো বাড়িয়ে দিয়েছে, মনে হয় বিলাল বাঁচবে না। আমার নবী পাকের নূরের চোখ থেকে পানি পড়তে লেগেছে। আল্লাহ পাক আমার বিলাল যেখানে থাকুক না কেন, আল্লাহ আমার বিলালকে বাঁচিয়ে রাখো, আমার বিলালকে নিয়ে নিও না। আল্লাহ নবীর দোয়া আল্লাহ কবুল করলেন। আবু বাক্কার সিদ্দিক কোথায় ছিল, চলে আসলো। আমার নবী পাকের কাঁদনা দেখছেন, আমার নবী পাকের নূরের চেহারা নীল হয়ে গিয়েছে। বাবা
আবু বাক্কার সিদ্দিক বলেন, হুজুর আপনি কাঁদেন কেন? আমি আবু বাক্কার সব সহ্য করে নেব, আমি আমার নবীর চোখের পানি দেখলে পরে
আমি আবু বাক্কার সহ্য করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর আপনি কাঁদেন কেন? আপনার সব কষ্ট আমার সহ্য হবে, কিন্তু আপনার চোখের পানি দেখলে আর আমার কষ্টটা সহ্য হবে না। কিসের জন্য আপনি কাঁদছেন আমাকে বলুন। নবী বললেন, আবু বাক্কার কেন কাঁদি জানো? উমাইয়া ওর বাড়িতে হাবশির ছেলে ওই যে বিলাল, ও আমাকে ভালোবাসে, ও নিজেই কলমা পড়েছে, তার জন্য তাকে এত মার। আমি নবী কি করব বলো বাবা? আমি নবী তো আর দোয়া ছাড়া কিছু করতে পারি না, তাই দোয়া করছি আমার বিলালকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে। আবু বাক্কার বলেন, হুজুর বিলালের জন্য যখন আপনার চোখের পানি, আমি আবু বাক্কার কথা দিচ্ছি, যত টাকা লাগবে উমাইয়ার কাছ থেকে আমি কিনে নিয়ে এসে আপনার কাছে হাজির করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। পারবে আবু বাক্কার? হ্যাঁ হুজুর দোয়া করেন। আবু বাক্কার সিদ্দিক বস্তায় করে ভর্তি করে টাকা তানার যা ছিল বস্তায় করে অগুন্তি টাকা নিয়ে গেলেন, যে যা দাম বলবে সেই দাম দিয়ে আমি ওকে কিনে নেব। হযরত আবু বাক্কার যাচ্ছেন, উমাইয়া দেখতে পাচ্ছে আবু বাক্কার আসছে, আর আবু বাক্কারকে ভালোভাবে চেনে, উমাইয়া চেনে ও আসছে যখন নবীর দরবার থেকে একে আনতেই এসেছে, যত টাকা লাগবে ও দিয়েই নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে। তাই উমাইয়া কি করেছিল, পাথরে করে হাড্ডিগুলোকে ভেঙে গুঁড়ো করে দিয়েছিল, যে একে তো ছেড়ে দেবো, মুহাম্মাদের কাছে যাওয়ার পরে এ বিলাল যেন ইসলামের কোনো কাজে না লাগে, নবী মুহাম্মাদের যেন কোনো কাজে না লাগে, ও যেন বেকার থাকে।
অনেকের হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, ঘরে বেকার কি বেকার নয়, ও চলতে পারে না, হাঁটতে পারে না, ও তো বেকার, বেঁচে থাকা না থাকা সমান। তো উমাইয়া চিন্তা করছে বিলালের এমন অবস্থা করে দেবো ও বেঁচে থাকা আর না থাকা সমান হয়ে যাবে।
ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, পায়ের হাড্ডিগুলোকে পাথরে করে ভেঙে গুঁড়ো করতে লাগলেন। আবু বকর সিদ্দিক দূর থেকে দেখতে পাচ্ছেন বিলালের উপরেও কত অত্যাচার।
আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, উমাইয়া আর মেরো না, আর মেরো না, আমার বিলালকে আর মেরো না, আমার নবী বিলালের জন্য কাঁদে রে, আর মেরো না।
এ উমাইয়া, যত টাকা লাগবে আমি আবু বকর দেবো, যা মেরেছো মেরেছো, আর মেরো না। এইভাবে হাত নেড়ে নেড়ে মানা করে।
আর উমাইয়া চিন্তা করতে লাগলো, না না না, এর হাড্ডিগুলো সব গুঁড়ো করে দেবো। একটা পাথর তুললেন, পাথরটা তুলে নিয়ে হুজুরের সিনা মোবারকের ওপরে দুম করে হুজুরের সিনাতে ফেলে দিলেন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সিনার মধ্যে পাথরটা যখন ফেলে দিলেন, সিনার হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ও ছেলেরা, যুবকেরা, এমন অকথ্য অত্যাচার,
বাঁচার মতো কথা নয়। শুধু আমার নবী দোয়া করেছেন, আল্লাহ বাঁচিয়ে রেখেছে জানটুকু। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নড়ে না চড়ে না, চুপচাপ, শুধু ধুকধুক করছে জানটুকু। আবু বাক্কার গেলেন,
এ উমাইয়া,
একে তুই বিক্রি কর, একে বিক্রি কর, আমি কিনবো। উমাইয়া একটু ফস দেখানোর জন্য, হ্যাঁ আমি বিক্রি করব কেন, আমার গোলাম আমি বিক্রি করব কেন? বলে কত দাম বল। বলছে আমি বিক্রি করব না তো, আমার গোলাম মেরে দেবো, কেটে দেবো, ফেলে দেবো, যা করবো আমি করবো, তোমাকে বিক্রি করবো কেন? একটু ফুঁস দেখাচ্ছেন যাতে দাম বাড়ে, বুঝতে পারছেন না, যাতে দাম বাড়ে। আবু বাক্কার বলছে আমি তো না কিনে যাব না, তুমি বিক্রি না করে থাকলে হবে না, বিক্রি তোমাকে করতেই হবে, আমি ডবল দাম দেবো, যা দাম হয় তার ডবল দেবো, তারপরেও দেবে না। এখন টাকা পয়সার লোভ আছে না নাই? এবারে উমাইয়া চিন্তা করছে ও তো মরে যাবে, বাঁচবে না, ও যদি আমার কাছে মরে যায় তাহলে তো আমি টাকাই পাবো না, আর ও রাস্তায় নিয়ে যেতে নিয়ে যেতে মরে যাবে, যদি আমি বিক্রি করে দিই ডবল টাকা দেবে, তার টাকাও পাবো, আর ও বেকার, নিয়ে যেতেও হবে না, বেকার হয়ে যাবে, মরে যাবে। এই মনে করে ডবল টাকায়, একটা মানুষের দাম ধরুন 1 লাখ এক্সাম্পল, 2 লাখ দিয়ে কিনলেন।
উমাইয়া রাদিয়াল্লাহু, উমাইয়ার কাছ থেকে আর এরকম করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
আনহু ডবল টাকা দিয়ে বিলালকে নিয়ে আমার নবী পাকের দরবারে নিয়ে গেলেন।
এমন অবস্থা হয়ে রয়েছে বাবা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর নড়ে না চড়ে না, ক্ষত বিক্ষত চেহারা। আল্লাহ নবী চেহারা খানা দেখে কাঁদতে লাগলেন, আল্লাহ আমার বিলালকে তুমি আমার কাছে আনালে, আল্লাহ এই অবস্থায় আনিয়েছো, আমার বিলাল তো বাঁচবে না।
ও রব্বুল আলামিন আল্লাহ, এমন কোন পৃথিবীতে ডাক্তার নাই যার কাছে আমি নিয়ে যাব এর চিকিৎসা করবে,
কেউ তো চিকিৎসা করবে না। আল্লাহ পাক আমি নবী এখন কি করি? আল্লাহ বলেন, আমার হাবিব কেঁদো না, আমার হাবিব ঘাবড়ে যেও না, আমার হাবিব চিন্তা করো না, পেরেশান হয়ে যেও না। আমি আল্লাহ ডাক্তারের ডাক্তার, তোমাকে করেছি কম্পাউন্ডার। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ ডাক্তার, ভালো করব আমি তোমার ওসিলায়। আমার হাবিব তুমি তোমার নূরের হাতের ছোঁয়া
হযরত বিলালের শরীরে লাগিয়ে দাও, আমি আল্লাহ হযরত বিলালের শরীরের গোস্ত বস্ত হাড় হাড্ডি আমি আল্লাহ ঠিক করে দেবো। বলুন সুবহানাল্লাহ। ভালো করার মালিককে আল্লাহ বলছে, হাবিব তুমি কম্পাউন্ডার, তোমার ওসিলায় ভালো করব। এখন ওসিলা লাগবে না লাগবে না? এখন যে অনেক বড় বড় বক্তা মাথায় টুপি দিয়ে বলছে ওসিলা লাগবে না, এখন তাদের দলেই তো চলে যাচ্ছে সব, বুঝতে পারছেন না? তাদের দলেই বেশি লোক চলে যাচ্ছে। ওসিলা লাগবে না বলে ডাইরেক্ট চলো, আল্লাহ ভালো করবে। যে মৌলানা মৌলবী বলছে ওসিলা লাগবে না, ওর যদি এখন ক্যান্সার হয় এখন ছুটবে কোথায়? কোথায় ছুটবে? ওর যদি হার্টের কোনো প্রবলেম হয় কোথায় ছুটবে? সে সময় আর আল্লাহকে বলেনি যে আল্লাহ তুমি আমার হার্ট ভালো করে দাও, আমি ডাক্তারখানায় যাব না, ডাক্তারের খানায় ছুটে যাই। তাহলে ওসিলা হলো ডাক্তার। ডাক্তার ভালো করার মালিক নয়, ভালো করেন আমার আল্লাহ, ভালো করেন আমার আল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব তোমার নূরের হাতের ছোঁয়া লাগাও। কাতাবে এসছে আমার নবী নূরের হাতের ছোঁয়া বুলালেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হুজুরের চামড়া গোস্ত বস্ত আল্লাহ স্বাভাবিক করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পারে না পারেনি? বিনা বাপে ঈসা নবীর আল্লাহ পয়দা করিয়েছিলেন, জন্ম দিয়েছিলেন বিনা বাপে। মা মরিয়ম আলাইহিস সালামের স্বামী ছিল না, বিনা বাপে আল্লাহ করেছিলেন নবীকে মা মরিয়মের গর্ভে। কি গো জানা আছে না নাই? ঈসা নবী। তাহলে আল্লাহ সব পারে। ওদিকে আলোচনা নাই, আমি যেটা বুঝাতে চাচ্ছি। এখন আল্লাহ বলেন আমাকে যারা ভয় করিস, আমি আল্লাহ বলছি আমাকে খুশি করবি, তোরা আমার নবীকে খুশি কর, নবী খুশি তো আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আবু বাক্কার সিদ্দিক নামাজ পড়তো না পড়তো নি? ও রোজা রাখতো না রাখতো নি? ও দিন ইসলামের কত কাজ করেছে। এরপরে আর নবী কাঁদছে বিলালের জন্যে, আর বিলাল মানে বিলাল কাঁদছে, আবু বাক্কার, আমার নবী কাঁদছেন বিলালের জন্যে, আর আবু বাক্কার চোখের পানি দেখে আমার রসুলের খুশি করতে যাচ্ছে। নবীর মুখে হাসি, আমার আল্লাহ খুশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই টাকাকে টাকা মনে করে না, নিয়ে এসে হাজির করে দিলেন। আমার রসুলুল্লাহ খুশি হলো না হলো নি? এনে এনে দিল, খুশি হয়ে গেল। তো রসুল খুশি, আবু বাক্কার সিদ্দিকের জান্নাতের সার্টিফিকেটটা আমার নবী দিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নবী জান্নাতের সার্টিফিকেট।